Welcome my to channel TANUSHREE SAHA lifestyle sixty nine blog. আজকাল নেক্সট ব্লগ আশা করি দেখুন আপনাদের ভালো লাগবে। এই যে শুভকে পড়তে দিয়ে এলাম, পড়তে দিয়ে এসে এবার বাড়ি যাচ্ছি বন্ধুরা। দেখুন প্রচণ্ড রোদ এই সময়। বহরমপুর খাগড়া শ্মশানঘাট। তো বন্ধুরা ছেলেকে পড়তে দিয়ে এসে আমি আজকে রাস্তাতে না এসে গঙ্গাধার দিয়ে এলাম। আপনাদের এই যে এগুলো দেখিয়ে যাই, দেখাতে দেখালাম যেতে যেতে যেগুলো রাস্তার পথে পড়ে। এই যে আমাদের খাগড়া শ্মশানঘাট দেখিয়েছি, আর শ্মশানঘাটের পাশে কালী মন্দির, শ্মশান কালী মন্দির। এই যে কালী মন্দিরটা একটু ঘুরে দেখালাম। কালী মন্দিরটা আমিও একটু বসলাম, কত সুন্দর লাগলো কালী মন্দিরটার কাছে বসে। এই যে বন্ধুরা এটা শ্মশান কালীবাড়ির মন্দির, আর এটা হচ্ছে শ্মশান কালীবাড়ির মন্দির, মন্দিরের পাশে শিব মন্দির। এই যে এটা দেখাচ্ছি নন্দী, নন্দীর সামনে এই যে রয়েছে শিবলিঙ্গ, শিবলিঙ্গ। এই যে বন্ধুরা গেটটা খুলে এবার আমি শিবলিঙ্গ আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর। আমার ছেলেকে পড়তে দিয়ে আসে রাস্তার পথেই, যাবার পথেই এগুলো পরে বাড়ি যাবার পথে, তাই বললাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি আমার এই জিনিসগুলো। আর তো বন্ধুরা বাড়িতে এসেই প্রথমেই আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে ডাল চাপিয়ে দিয়েছি, তারপর সবজি কাটতে বসে গেলাম, কারণ আমার হাজব্যান্ড এসে খাবে তো খুব তাড়াতাড়ি, সেই জন্য দেরি হয়ে গেছিলো। সেই জন্য এসে আগে ভাত ডাল আর এই যে পুঁই শাক কাটতে লেগেছিলাম। পুঁই সব রকম সবজি দিয়ে আমি পুঁই শাকের তরকারি করবো তো, তাই পুঁই শাকটা কাটছি এই যে বসে। অনেকটা পুঁই শাক কাটতে সময় লাগবে, অনেকটা সবজি কাটতে সময় লাগবে, সেই জন্য ভাত ডালটা বসিয়ে দিয়েছি দুটো গ্যাসে দুটো ওভেনের মধ্যে, তাড়াতাড়ি হয়ে যাবে বন্ধুরা। এসে শাড়িও ছাড়তে পারিনি, তাড়াতাড়ি করে এসে ভাত মুখ ধুয়ে ভাত ডাল চাপিয়ে পুঁই শাক কাটতে লেগেছি। যেন কাজ বাকি, শাকটা কেটে ধুয়ে বেছে একদিকে রান্না হবে আর একদিকে কাজ করবো বন্ধুরা। পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি। পুঁই শাক কেটে সমস্ত সবজি, কুমড়ো, গাজর, মূলো, পটল, বেগুন, ঝিঙে, মানে সমস্ত সবজি দিয়ে পুঁই শাকটা করছি। যে পুঁই শাকটা এখন সিদ্ধ করতে দিচ্ছি, আর এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে ডাল হয়ে গেছে। তো বন্ধুরা এই যে ঘরটা ধুয়ে দিচ্ছি, কুলারে জল ভরলাম, কুলারের এই পিছন দিকটা পরিষ্কার করলাম, কুলারে জল ভরলাম, আর এই যে ঘরটা ধুয়ে দিচ্ছি, ধুয়ে ফিনাইল দিয়ে ঘরটা ধুয়ে পরিষ্কার করবো, উঠোন ধুবো। এই যে চৌকির তলায় খাটের নিচটা দেখুন বন্ধুরা, এই যে খাটের নিচে জল দিচ্ছি, দেখা যাচ্ছে অন্ধকারে? দেখা যাচ্ছে না।
তো বন্ধুরা, এই যে বাটির মধ্যে ছাতু মুড়ি আর একটু সামান্য চিনি নিয়েছি, দিয়ে এটা খেয়ে নেবো, খিদে পেয়েছে প্রচুর। ছাতু মুড়ি আর চিনি, সামান্য একটু চিনি নিয়েছি, ছাতু জলটা বেশি নিয়েছি। তো বন্ধুরা, এই যে আমি গাজরের পায়েস বানালাম এখন রাত্রে, রুটি দিয়ে খাবে ছেলে, তাই পায়েস বানিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানকার মতো শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কেউ লাইক লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।